আমরা অবস্থান করছি রাউতড়া গ্রামে, ৫ নং হাজরাপুর ইউনিয়ন, এটি মাগুরা সদরে অবস্থিত। আমরা যে প্রত্নতাত্ত্বিক বিল্ডিংটি দেখছি, নিদর্শনটি দেখছি, এটি মূলত অনেক আগের, তবে এর নাম আমরা শুনেছি বোর্ডিং হিসেবে এখন জানে। একটা সময় বিশেষ করে ৬০-এর দশকে স্কুলের শিক্ষকরা এই জায়গায় অবস্থান করত, যার জন্য বোর্ডিং হিসেবে নাম চলে এসেছে। এর মালিকানায় ছিল এক সময় দুর্গা দাস, এখন তাদের বংশধর আর বাংলাদেশে নাই, ভারতে অবস্থান করছে। যদিও ভঙ্গুর অবস্থায় টিকে আছে সামান্য এই স্থানটি, তবুও কালের সাক্ষী হয়ে রয়েছে অনেক নিদর্শন, আমরা সেগুলোই তুলে ধরার জন্য চেষ্টা করব। তাহলে আমরা এই পর্যায়ে আমরা বিভিন্ন,
আর হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা হয়তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো,
এটি মূলত কূপ, এই ভবনের পাশেই কূপটি রয়েছে।
এ দেখাই শেষ দেখা।
কূপের সেই জৌলুস আর নাই, ইতিমধ্যে সাধারণ জনগণ এটি নিজস্ব কার্যক্রমের জন্য ব্যবহার করছে। আমরা দেখছি যে বিভিন্ন ক্ষতিকারক বিষয় এই জায়গা জড়ো হয়ে কূপটি আড়াল হয়ে গেছে। কূপের কিছু অংশ রয়ে গেছে, রেলিং রয়ে গেছে, পাশেই হয়তো গোসল করার আরেকটি স্থান আমরা দেখতে পাচ্ছি।
যাবার কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ভরে গো।
তার লাশ মাটি।
হ্যালো, শুনে আমি তো কথা কইেন। হ্যালো, হ্যাঁ, মাইক কিনি মই না আগে সালাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভবনটি ঘুরে ঘুরে যে বিষয়গুলো আমাদের চোখে পড়েছে সেটা হলো একদম ভঙ্গুর অবস্থায় পড়ে আছে, বিভিন্ন গাছ এর ভিতর হয়েছে, ছাদগুলো ভেঙে গেছে, আর দুই একটি ছাদ অবশিষ্ট আছে এবং দেওয়ালগুলোও ভেঙে ভেঙে গেছে। উপরে যে শালকাঠ দিয়ে ছাদ করা ছিল সে ছাদগুলো ভেঙে গেছে এবং শাল কাঠগুলোও হয়তো স্থানীয় লোকজন বা স্বার্থন্বেষী লোকজন নিয়ে গেছে, যার ফলশ্রুতিতে অতি দ্রুতই বিল্ডিংটা ভেঙে গেছে।
তুমি জানতে সাধ হয় বাংলার মুখ তুমি দেখে নিও। যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও। যদি আমাকে খুঁজতে মন চায়, এ মাটির শ্যামলিমা এসো প্রিয়।
অন্য গাড়িতে ঢুকতে দিছিলাম, আমিও ঢুকতে দিলাম না।
যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও।
এক মিনিট মাত্র ভিডিও করলাম, তিন কোনা মারা হয়ে গেল।
এখানে বৃষ্টি ঝরে রিমঝিম শ্রাবণে বেঁচে থাকে, কুমারী নদীর বুক কেঁপে ওঠে প্রলয়ের জোয়ারে। এখানে বৃষ্টি ঝরে রিমঝিম শ্রাবণে বেঁচে থাকে,
খাল হচ্ছে। সবাই
কুমারী নদীর বুক কেঁপে ওঠে প্রলয়ের জোয়ারে। যদি কখনো জানতে সাধ হয়, যদি কখনো জানতে সাধ হয় আমার হারাবার ঠিকানা, তবে ভরসার কোনো নদী দেখে নিও। যদি আমাকে।
এই কাছের ভেতর মতন থুতো তাই না? মানে যুদ্ধ শুনেছে এই যে এই করে শুতো রাস্তার কোনো তো কিছু আমি সেনাপতি কইতো, সেনাপতি এখানে যে রুমে থাকতো, ওই রুমে।
মধ্যেই এই প্রত্নতাত্ত্বিক ভবনটি ভ্রমণ করে স্থানীয় জনগণের কাছ থেকে জানতে পেরেছি, এই ভবনটি স্বাধীনতার পরে বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ তার স্বেচ্ছাসেবক বাহিনী নিয়ে, টিম নিয়ে এই ভবনটিতে একটি ক্যাম্প করেছিল, যে ক্যাম্পে বিভিন্ন সামাজিক কার্যক্রম হতো, সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা হতো। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় ছিল, সমাজসেবার যেসব দুস্থ জনগণ ছিল তাদের আর্থিক সহযোগিতা করা, বিভিন্ন জায়গা সংস্করণ করা। আরও একটি বড় উল্লেখযোগ্য বিষয় ছিল যে স্বাধীনতার পরে মানুষের ভিতরে যখন অর্থনৈতিক দৈন্যতা সৃষ্টি হয় তখন কিছু দুষ্কৃতিকারী মানুষের প্রভাব বেড়ে যায়, যার ফলশ্রুতিতে সমাজে অশান্তি সৃষ্টি হয়, চোর ডাকাতের প্রবণতা বেড়ে যায়। এই চোর ডাকাতকে নিরোধ করার জন্য উনি একটি মুগুর বাহিনী নামে একটি বাহিনী গঠন করে, যেটা আঞ্চলিকভাবে সবাই জানতো, মুক্তিযোদ্ধা আজিজের মুগুর বাহিনী। এই মুগুর বাহিনীর কাজ ছিল নাকি বিভিন্ন চোরকে ধরে আনা এবং ডাকাতদের প্রতিহত করা। তারই একটি গল্প রয়েছে। এলাকায় ময়না ডাকাত নামে একজন বিখ্যাত ডাকাত ছিল, ডাকাত সর্দার, যে ডাকাতের ভয়ে প্রকম্পিত ছিল সাধারণ জনগণ। সেই ডাকাতকেও নাকি এই জায়গায় ধরে আনা হয় এবং পরবর্তীতে জনগণের প্রহরে বা সাধারণ জনগণের ক্ষোভের বশে ডাকাত এখানেই মারা যায়। যাই হোক, এই জায়গা ময়না ডাকাতকে হত্যা করে সাধারণ জনগণ স্বাধীনতার পরে। সেই হিসেবে এটি আজিজের ক্যাম্প হিসেবেও পরিচিত, মুগুর ক্যাম্প। এই তথ্যটি আমরা ইতিমধ্যে জানলাম সাধারণ জনগণের কাছ থেকে।
এই ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জায়গায় ঘুরতে এসে আমার খুব ভালো লাগছে। বর্তমানে এই জায়গাগুলো হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। এই জায়গাগুলো স্মৃতি ধরে রাখার জন্য এই জায়গাগুলোকে আমাদের সকলের এগিয়ে আসা উচিত, এই জায়গাগুলোকে রক্ষা করার জন্য।
এখানে খেলা করতে এসেছি এবং মাঝে মাঝে খেলা করতে এসি।